যে ভারতের কূটনীতিক এসে আমাদের সরকার বা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করছেন, আর এইদিকে ভারত আমাদের সঙ্গে যেভাবে বাঁধ ছেড়ে দিয়ে উইদাউট এনি নোটিশ বাঁধ ছেড়ে দিয়ে যেভাবে আমাদের ক্ষতি করছে, ষড়যন্ত্র করছে, এটা অনেকটা ওই প্রবাদের মতো যে গাছের গোড়া কেটে উপর দিয়ে পানি ঢেলে দেওয়ার মতো। আমরা বলতে চাই, ভারত সরকার এই বাঁধ ছেড়েছে পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে এবং আমাদের ক্ষতি করার জন্য। কারণ বর্তমান যে সরকার, এই সরকার ভারতের সঙ্গে মর্যাদার ভিত্তিতে বন্ধু বন্ধুত্বের সম্পর্ক চায়, একটি সুস্পষ্ট মর্যাদাপূর্ণ বন্ধুত্বের সম্পর্ক চায়। ভারত আমাদের বিগ বস বা বিগ ব্রাদার, আর আমরা নতজানু হয়ে ভারতের সঙ্গে আমাদের পররাষ্ট্রনীতি অতীতের সরকারের মতো চলবে, এটা যেন ভারত কখনোই মনে না করে। এই জন্যে ভারতের এই নীতির পরিবর্তন আনতেই হবে, না হলে আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সের থেকে যখন এই দেশে আসবেন, সেই সময় সাংবাদিকদের এক এক প্রশ্নের জবাবে সুস্পষ্ট বক্তব্য দিয়েছিলেন, যেটা খুবই অত্যন্ত মাইন্ড ব্লোয়িং বক্তব্য দিয়েছেন। তিনি বলেছিলেন সেখানে প্রশ্নের প্রেক্ষিতে যে ভারত যদি মনে করে বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করে বা অভ্যন্তরে নাক গলিয়ে ভারত শান্তিতে থাকতে পারবে না, ভারতের সেভেন সিস্টার শান্তিতে থাকতে পারবে না, এবং এই অঞ্চলকে অস্থিতিশীল করার পরিণতি ভারতকে বহন করতে হবে। ডক্টর ইউনূসের জবাব ভারত যেভাবে দিল, that means আমরা বুঝতে পারছি যে ভারত ডক্টর ইউনূস সাহেবের এই বক্তব্য বা ভারত তার আগের নীতি থেকে সরে আসেনি। ভারত এখনও বোঝেনি ভারতের এই ফ্যাসিস্ট, ভারতের এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হলেও ভারত তার অধিকার জনগণকে বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে, তার প্রভিন্সিয়াল অধিকারগুলি জনগণকে দেওয়ার ক্ষেত্রে, ইভেন প্রতিবেশী রাষ্ট্রের বন্ধুত্বকে ভারত ডেমোক্রেটিক্যালি ফেস করে না, ভারত এটা ফ্যাসিস্টিক্যালি ফেস করে। এবং এর অংশ হিসেবেই ভারত এই সরকার যেহেতু সেই মর্যাদার ভিত্তিতে ভারতের সঙ্গে সম্পর্ক চাচ্ছে, সেইটাকে ডিফেন্স দেওয়ার জন্যেই এই বাঁধটাও একটা কর্মসূচি হিসেবে বাঁধটা ভেঙে দিয়েছে, বাঁধটা ছেড়ে দিয়েছে। ফলে বাংলাদেশে তাৎক্ষণিকভাবে এই যে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, মানবতার জীবনযাপনের মধ্যে পড়ে যাচ্ছে, সরকার এই অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। ভারত মনে করছে এইভাবে এই সরকারকে, এই সরকারকে, এই দেশকে, এই জনগণকে দুর্বল করা যাবে, যে এইটা অঘোষিত একটা পানিযুদ্ধ, তাহলে এটা আমরা মনে করি যে তার এই কথার মধ্যে একটা সৌন্দর্য আছে এবং এটা বলা যেতে পারে। ভারত একটি বিশাল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সেখানে অসংখ্য জাতিরাষ্ট্রের বসবাস। এই সেভেন সিস্টার্স বলতে এখানে সাতটা জাতিরাষ্ট্র বসবাস করছে ভারতে। সেই অংশেও ভারত তার প্রপার ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্ট নেই। তারা তাদের শাসন কার্যের যে ফ্যাসিজম, ফ্যাসিজম সেই ফ্যাসিজমের অংশ হিসেবে ওই অঞ্চলগুলির উপরে যে তাদের যে ন্যায়তার বন্টন, সে তারা সেটা সঠিকভাবে করে না। ফলে ওই অঞ্চলের মানুষগুলি সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে, ইভেন যুগের পর যুগ ধরে মানবতার জীবনযাপন করে। সেখানে মানুষ অনুন্নয়নের মধ্যে বসবাস করে। কিন্তু ভারতের কেন্দ্রীয় যে সরকার, তারা যেই পলিসিতে সমগ্র ভারতকে ইউনাইটেড করে রেখেছে, সেটা হলো প্রভিন্সগুলোকে, প্রদেশগুলোকে শিক্ষায়, দীক্ষায়, অর্থনীতিতে দুর্বল করে ফ্যাসিস্টিক কায়দায় ঐক্য করে রাখা। কিন্তু ভারতের বোঝা উচিত প্রত্যেকটা প্রভিন্সকে শিক্ষায়, দীক্ষায়, অধিকারে উন্নত করে গড়ে তুলতে হবে, না হলে ভারত ভারতের ভেতর থেকেই ভেঙে যাবে। উল্টো ভারত যে মনে করছে যে বাংলাদেশকে তারা গণতন্ত্র চ্যুত করে, অর্থনৈতিকভাবে পঙ্গু করে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে যদি বাংলাদেশকে অধীনস্থ রেখে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, এটা ভারতের জন্যে শুধু নয়, ওই আমাদের প্রধান উপদেষ্টার কথা দিয়েই বলতে হয়, সেভেন সিস্টার শুধু নয়, ভারতের জন্যেও এটা বুমেরাং হবে। কারণ বাংলাদেশের জনসংখ্যা বিশাল, যে উনিশ কোটি, আঠারো উনিশ কোটি জনসংখ্যা, এবং এই জনসংখ্যা এবং এই দেশ, এই দেশের চেতনা, স্বাধীনতার চেতনা, গণতন্ত্রের চেতনা, এইটাকে সম্পূর্ণ মর্যাদাপূর্ণ বন্ধুত্বের ভিত্তিতেই ভারতকে মেনটেন করতে হবে। না হলে ভারত এর প্রভাব ভারতের উপরে প্রচণ্ডভাবে পড়বে। আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের যে গণতান্ত্রিক আপরাইজিংটা এখন হলো, এর প্রভাব পশ্চিমবঙ্গে পড়েছে, এর প্রভাব পাকিস্তানে পড়েছে। সুতরাং এই যে জনগণের উত্থান, এই জনগণের উত্থানকে ভারতের মূল্যায়ন করতেই হবে। আমি মনে করি যে ভারত সেটা এখন বুঝতে পারবে, কারণ আমরা খুব ভালো করেই জানি যে আমরা যেই সরকারকে পরাভূত করে এই অন্তর্বর্তী সরকার জনগণ নিয়ে এসে এসেছেন, যে অভ্যুত্থানের সরকার আসছে, বিগত সরকারের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, উনি আশ্রয় নিয়েছেন ভারতে গিয়ে, ভারত তাকে সহযোগিতা করছে। ভারতের বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ জানিয়েছি যে তাকে আশ্রয় দেওয়া আপনাদের ঠিক হয়নি। তাদের তাদেরকে আমাদের পূর্ববর্তী প্রধানমন্ত্রীকে এই দেশের বিচারের আওতায় আমাদের হাতে ছেড়ে দিতে হবে। সুতরাং আমরা সে দাবিও সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে আমরা তুলে ধরছি।